আমার শাওন মামা মসজিদের ড্রেন পরিষ্কার করতেছে, দেখুন। এরকম কাজের ছেলে চন্দ্রপাড়ায় দুই একটা থাকলে রাস্তাঘাটের উন্নতি হতো। মামা, তুমি কি কিছু কইবে জনগণের উদ্দেশ্যে, ইয়ং ছালপালের উদ্দেশ্যে?
না।
কও কিছু।
না।
কও।
না, কি আর কব?
কও। তাতে কি কাম করে তুমি কি আত্মতৃপ্তি পাচ্ছাও?
হ্যাঁ।
সন্তুষ্ট?
হ্যাঁ।
আল্লাহর রাস্তায়?
হ্যাঁ।
টাকা পয়সা তো লিচ্ছ না, না?
হ্যাঁ।
কথা কও, তোমাকে ভিডিও করতেছি, কথা কও।
এ মামা, টিভি লিয়া, লিয়া, খাই, খাই আর কাম করি।